বিশ্ব ডায়াবেটিস দিবস দুই হাজার পঁচিশ, সবাইকে অনেক অনেক শুভকামনা। কাজের প্রেশারে কি ডায়াবেটিসের যত্ন নিতে ভুলে যাচ্ছেন? ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে এবারের থিম হচ্ছে ডায়াবেটিস ও সুস্বাস্থ্য। আসুন এবারে স্লোগানকে সত্যি করি, ডায়াবেটিস সম্পর্কে আরো বেশি জানুন এবং পালন করুন। অফিসে বসেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায় খুব সহজে। দুপুরের লাঞ্চে বা দুপুরের মেনুতে সাদা চালের ভাতের পরিবর্তে রাখতে পারেন লাল চালের ভাত কিংবা হাতে বানানো রুটি, এক কাপ মিক্স সবজি এবং এর সাথে মাছ বা মুরগি। নিদেন পক্ষে একটি ডিমও সিদ্ধ রাখতে পারেন। স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন এক মুঠো বাদাম, চিড়া, মুড়ি, খই এবং মৌসুমি যে কোনো একটি ফল। কেক, বিস্কিট কিংবা ভাজা পোড়া খাবার খাওয়া থেকে বিরত থাকুন। যারা ডেস্ক জব করছেন তারা প্রতি ঘন্টায় নিজের চেয়ারটা ছেড়ে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আসুন। গভীর শ্বাস নিন এবং নিয়মিত এইচবিওয়ানসি সহ ব্লাড টেস্ট করুন। মনে রাখবেন, সুস্বাস্থ্যই আপনার কর্মক্ষেত্রের মূল চাবিকাঠি। আপনি সুস্থ থাকলেই আপনার কর্মক্ষেত্র সফল হবে। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করুন, কর্মক্ষেত্রকে নয়।